পেশায় চিকিৎসক, নেশায় এবং ভালোবাসায় ফুলপ্রেমী। ফুলের প্রতি গভীর ভালোবাসার জন্য চিকিৎসকের কর্ম অঞ্চল জীবনের মধ্যেও নিজের ছাদ বাগানে ফুটিয়েছেন হাজারো বাহারি ফুল, ফলিয়েছেন নানান সবজি। তিনি হলেন দক্ষিণবঙ্গের বিশিষ্ট হোমিও প্র্যাকটিশনার এবং সমাজসেবী ডাক্তার পার্থপ্রতিম মণ্ডল। বাঁকুড়া পৌর শহরের নতুন চটির সার্কাস ময়দানের নিজ বাড়ির ছাদে তিনি তৈরি করছেন এক মনোলোভা ছাদ বাগান। তার ছাদ বাগানে 40 প্রজাতির বাহারি গোলাপ, সুগন্ধি গোলাপ, সঙ্গে ডালিয়া, গাঁদা সহ রয়েছে বহু দুর্লভ প্রজাতির নানান ফুলের গাছ। সঙ্গে নানান সবজি বসিয়েছেন ওই ছাদ বাগানে। চোখ জোড়ানো গোলাপের বাহারে যে কোনো ব্যক্তি মুগ্ধ হয়ে যাবে। শিশুর লালন পালনের মতো ফুলের গাছগুলো যত্ন করেন ডাক্তার পার্থপ্রতিম মণ্ডল। তাকে সবসময় সহায়তা করেন স্ত্রী সোমা মণ্ডল। তিনিও পেশায় শিক্ষিকা, কিন্তু ফুলপ্রেমী। দুই পেশায় কর্মচঞ্চল যুগলের আদর ও গভীর ভালোবাসার ছাদ বাগান বাঁকুড়া শহরের এক অনন্য সৃষ্টি।
পাঠান। ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের সায়নদার হেল্প পাই। এছাড়া আমরা স্নোবল এবং ডালিয়া প্রচুর দেখছেন, ডালিয়া গাছ আছে এবং এই ডালিয়া চারাও কলকাতা থেকে আনা হয়েছে। আমার এক বন্ধু পুলিশের সার্ভিস করে, সন্দীপ এনে দিয়েছে কার্তিকদার মাধ্যমে। বড় বড় স্নোবল রয়েছে, স্নোবলটাও কলকাতা থেকে আনা হয়েছে। এছাড়া বর্ষজীবী গাছ যেমন ফার্স্ট লাভ, জবা, জুঁই, বিভিন্ন রকমের গাছ আছে এখানে।
আচ্ছা, সুগন্ধি গোলাপ আপনি এই বাঁকুড়ার মাটিতে কিভাবে তৈরি করছেন?
গোলাপের জন্য যে প্রসিডিওর, সুগন্ধির জন্য আলাদা কোনো প্রসিডিওর নেই। একইভাবে আমরা যেমন বর্ষাকালে টব চেঞ্জ করি, আমরা মাটির তৈরি করি। প্রথমে মাটিতে আমরা গোবর সার, তার সঙ্গে সঙ্গে ভার্মি কম্পোস্ট এবং হাড় গুঁড়ো, শিংকুচি এবং নিমখোল দিয়ে মাটিটা তৈরি করি। পরবর্তী ক্ষেত্রে আমরা যখন অক্টোবর মাসে আমরা ডাল ছেঁটে দিই, সাধারণত আমরা ফুলের 50 থেকে 60 দিন আগে ডালটা ছাড়ি। তারপর নিয়মিত ব্যবধানে আমাদের খাবার দাবার দিয়ে পদ্ধতি আছে, সেই অনুযায়ী আমরা খাবার দিই।
আচ্ছা।
এবছর অনেক আর্লি ফুল ফুটে গেছে এবং সেটা কারণটা বুঝতে পারছি না, হয়তো ওয়েদার হতে পারে।
আচ্ছা, বাগানের পরিচর্যা কীভাবে হয়?
বাগানে পরিচর্যা আমি, আমার মিসেস দুজন মিলেই করি। এছাড়া আমাদের ঘরে এক কেয়ারটেকার আছে পরেশ বলে, সে বিভিন্ন সময় আমাদেরকে সহায়তা করে। আপনার সময় স্কুলের ফাঁকে বিকেল দিকে এসে অনেক সময় দেয়।
ধন্যবাদ।
বাঁকুড়া থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.